কাঁচা কাঁঠাল দিয়ে এভাবে একবার তরকারি রান্না করে দেখুন, সবাই কিন্তু আপনার আঙুল চেটে পুটে খাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুধুমাত্র কাঁচা কাঁঠাল দিয়ে যে এত মজার একটা তরকারি রান্না করা যায়, রেসিপিটা না দেখলে বুঝতে পারবেন না। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, আপনারা চাইলে কিন্তু এটা সহজে তৈরি করতে পারেন। কাঁচা কাঁঠালের তরকারি রান্না করার জন্য এখানে প্রথমে আমি পর্যাপ্ত পরিমাণে পানি নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। আর এখানে আমি এই কাঁঠালগুলো আগে থেকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কাঁঠালগুলো দিচ্ছি, হালকা একটু নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ডেকে এই কাঁঠালটাকে আমি সেদ্ধ করে নেব। এখানে আমি দশ মিনিটের মতো কাঁঠালটা সেদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সেদ্ধ করে নিই, এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। এখন কাঁঠালটা আমি ভালো করে পানি থেকে ঝরিয়ে নিচ্ছি। এখন রান্না করার জন্য আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণের সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তেল দিয়ে রান্না করতে পারেন। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ আর গোটা মশলাটা একটু ভালো করে ভেজে নেব, এতে করে কিন্তু পেঁয়াজটা নরম হয়ে যাবে আর মশলাটা গ্রানটা কিন্তু সম্পূর্ণ ছড়িয়ে যাবে। ভাজতে ভাজতে পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন এর মাঝে আমি দিয়ে দিব রসুন বাটা এক চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখন আদা রসুন একটু তেলের সাথে ভেজে নেব, এতে করে এর কাঁচা গন্ধ আর থাকবে না। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে এর মাঝে আমি গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখন এই সবগুলোকে আবার একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। পানিটা এই পর্যায়ে কিন্তু আমি অল্প করে দেব, যাতে আমার মশলাগুলো খুব ভালোভাবে কষে যায়। এই তো এভাবে করে কিন্তু এই মশলাটাকে আমি পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। পাঁচ মিনিট পর মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু উপরে চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব টক দই আর বাদাম বাটা। আমি এখানে দু রকমের বাদাম আর টক দই একসাথে ব্লেন্ডারে বেটে নিয়েছি। এখন বাদাম বাটা আর টক দইটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে নিব। মশলা যত ভালো কষাবেন আপনার তরকারি কিন্তু তত বেশি মজা হবে। এই তো দেখুন, এখানে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব সিদ্ধ করে রাখা কাঁঠাল। আপনারা চাইলে কিন্তু এই রান্নাতে আলু দিতে পারেন, তবে এখানে আমি কোনো রকমের আলু দিব না, শুধু কাঁঠাল দিয়ে আজকে এই রান্নাটা করব। কাঁঠালগুলো দেওয়া হয়ে গেলে এখন সম্পূর্ণ মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি সামান্য পরিমাণের পানি। এখানে একটু পানি দিয়ে এই কাঁঠালটাকে ভালো করে কষিয়ে নিব। আজকে এই কাঁঠালে কিন্তু আমি কোনো রকমের মাছ বা মাংস ব্যবহার করব না, শুধুমাত্র কাঁঠাল দিয়ে এই রান্নাটা তৈরি করব। আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে আরও দশ থেকে পনেরো মিনিটের মতো কষিয়ে নিব। এই যে দেখুন, কষানো কিন্তু হয়ে গেছে, সম্পূর্ণ ঝোলটা শুকিয়ে গেছে। আর এখানে কিন্তু আমার কাঁঠালটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ফুটন্ত গরম পানি। অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে তরকারির টেস্টটা অনেক বেশি ভালো হবে।
এখন একটু নেড়ে চেড়ে এর মাঝে দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চারটা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এখন খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে রান্না করে নেব আমি আরও দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর এর মাঝে কিন্তু কাঁঠালটা একদম মাখো মাখো হয়ে এসেছে। এটা চুলা থেকে নামানোর পর কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। আর দেখুন কাঁঠালটা কত সুন্দরভাবে রান্না করা হয়ে গেছে। বাস, তৈরি করা হয়ে গেল আমাদের মজাদার কাঁঠালের তরকারি। এই তরকারিটা আপনারা চাইলে রুটি, পরোটা, লুচি বা পোলাওর সাথে, ভাতের সাথে খেতে পারবেন। খেতে কিন্তু দারুণ লাগবে। আর এটা এত সুন্দর রান্না হয়েছে, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।